আজকে আমি বানাবো বাটাপোনা মাছের টক ঝাল মিষ্টি। এইভাবে এই গ্রীষ্মকালের দুপুরবেলার ভাতের জন্য এই রান্নাটা একদম অপরিহার্য। তাহলে চলুন রান্নাটা আমি শুরু করি। নমস্কার, আমি সরস্বতী সিংহ। আজকে আমি বাটাপোনা মাছের টক ঝাল মিষ্টি রান্না করছি। তার জন্য এই দেখুন আমি কড়াইয়ে গরম করে পাঁচফোড়ন কিছু ভেজে নিচ্ছি। আর পাঁচফোড়নগুলো যখন দেখবেন কড়াইয়ে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে বা একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন জানবেন আপনার পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন আমারও পাঁচফোড়নগুলো কড়াই থেকে ফুটছে বা ছড়িয়ে যাচ্ছে আর একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি পাঁচফোড়নগুলোকে তুলে রাখবো। আর অন্যদিকে আমি বাটাপোনা মাছগুলো আগের থেকেই আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছিলাম। এরপর কড়াই তেল গরম করে আমি মাছগুলোকে তেলে দিয়ে এপিট ওপিট লাল করে আমি ভেজে নেব। এই দেখুন আমি তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে মশলার জন্য আমি সর্ষে বেটে জলে গুলে রেখেছি। আর যেহেতু রান্নাটা টক ঝাল মিষ্টি, সেই জন্য আমি একটু তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি। এই দেখুন মাছগুলোকে আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে নেবো। একটু শক্ত করে ভাজবো, কারণ কি বলুন তো, রান্নাটা একটু টক দেওয়া হবে তো, যার জন্য মাছগুলো একটু শক্ত করে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। এরপর আমি যে সর্ষেটা বেটে জলে গুলে রেখেছিলাম সেইটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। সর্ষের খোসাগুলো আমি আলাদা করে নিচ্ছি। সর্ষের খোসা যদি তরকারিতে ব্যবহার না করেন না, তরকারির স্বাদ অনেক বেড়ে যায়, যার জন্য আমি খোসাগুলোকে একটু ছেঁকে বাদ দিয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে একটা চামচ দিয়ে গুলে গুলে আমি ছাঁকনিতে করে জলটা শুধু ছেঁকে নেবো, সর্ষে বাটার জলটা শুধু ছেঁকে নিচ্ছি। এই দেখুন আমি খোসাগুলো আলাদা করে দিয়েছি। এরপর আমি ওই মাছ ভাজার তেলে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি ফোড়ন দেবো। এই দেখুন আমি শুকনো লঙ্কা আর তেজপাতা একটু ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি সর্ষে বাটার জলটা দিয়ে দেবো, এগুলো ভাজা হয়ে গেলে। এই দেখুন আমি ভাজছি আর ভাজা হয়ে গেছে, আমার তেজপাতার গন্ধ বেরিয়ে হয়ে গেছে। এরপর আমি সর্ষে বাটার জলটা এই মাছের তেলে দিয়ে দিচ্ছি। এরপর মশলা একটু নাড়াচাড়া করে আমি একে একে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এগুলো সব দিয়ে দেবো। এই দেখুন আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন এগুলো সব দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদের যেই একটু কাঁচা গন্ধটা চলে যাবে সেই আমি দু চার টুকরো আলু আমি এটাতে দেবো। এটা একদম সম্পূর্ণ আপনাদের পছন্দ মতো, যদি আপনাদের পছন্দ হয় তাহলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এই দেখুন আমি 4 টুকরো আলু সিদ্ধ আমি কেটে দিয়ে দিলাম। এইভাবে একটু নাড়াচাড়া করে যখন দেখবেন মশলাটা আপনার ভালো মতো ফুটে গেছে তখন তেঁতুল গোলা জলটা দিয়ে দেবেন। আর খুব বেশি একদম টক দেবেন নাই, কারণ তিনটে স্বাদেই যেমন ব্যালেন্স থাকে, টক ঝাল মিষ্টি তিনটেই যেমন ব্যালেন্স থাকে সেইভাবে দেবেন, রান্নাটা খুব সুন্দর খেতে হয়। এই দেখুন আমি তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। এরপর মশলাটা আমি ফুটতে দিলাম। এই দেখুন মশলাটা আমার খুব ভালো মতো ফুটে গেছে, আমার হলুদের গন্ধ বা কাঁচা তেঁতুলের গন্ধটা চলে গেছে। এরপর আমি মাছগুলোকে ডুবিয়ে দিয়ে দিচ্ছি।
এইভাবে আমি প্রয়োজন মতো কিছুটা জলও দিয়ে দিলাম, আমার যতটা জলের প্রয়োজন আমি ততটা দিয়ে দিলাম। দিয়ে 4-5 মিনিট আমি ফুটিয়ে নেব। আর যেই মাছটা ফুটতে শুরু করবে অমনি আমি আঁচটা একটু লো করে দেবো। আর এইদিকে আমি পাঁচ ফোড়নগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এই দেখুন আমি শিল নোড়াতে শুকনো গুঁড়িয়ে রেখেছি। এই দেখুন আমি লো ফ্লেমে 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপরে স্বাদ অনুযায়ী একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা যখন গুলে যাবে ভালো করে তখন আমি এই পাঁচফোড়ন গুঁড়োগুলো দিয়ে নামিয়ে নেব। এই দেখুন এভাবে আর 2-3 মিনিট রান্না করলে রান্নাটা আমার হয়ে যাবে। এই দেখুন রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। এইভাবে আমি এই দেখুন আমি পাঁচফোড়ন গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এর স্বাদ অনেক বেশি হয়। এইভাবে একবার পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে একবার গুঁড়িয়ে টক রান্নাতে দেবেন, দেখবেন অনেক বেশি স্বাদ হয়। এই দেখুন আমি দিয়ে দিলাম, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, অনেক ধন্যবাদ আপনাদের আমার এই ভিডিওটি দেখার জন্যে। আর চ্যানেলটি যদি আর রান্নাগুলি আমার পছন্দ হয় তাহলে একটু লাইক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে আমি সরস্বতী সিংহ ভিডিওটি শেষ করছি এখানে।